ইসরায়েলে তিনশো বিশটি রকেট ছোড়ার দাবি হিজবুল্লাহর। Israel ও ইরান সমর্থিত Lebanon এর সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে তুমুল পাল্টাপাল্টি হামলা চলছে। hisbullah দাবি করছে, গত কয়েক ঘন্টা ইসরায়েলের উত্তরাঞ্চলে তিনশো বিশটিরও বেশি রকেট ছোড়া হয়েছে। এ নিয়ে ইসরায়েলের জরুরি অবস্থা ঘোষণা করেছেন নিরাপত্তা পরিষদ মন্ত্রী ইসরায়েলের। এবং আগামী আটচল্লিশ ঘন্টার জন্য জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইবেত গ্যালন। Lebanon এ দক্ষিণাঞ্চলে ব্যাপক হামলা শুরুর পরে এই ঘোষণা দিল Israel. ভারতে অ্যান্টি সাবমেরিন অস্ত্র বিক্রির অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। সৌদি আরব জুড়ে ভারী বৃষ্টি, ডুবে গেছে গাড়ি, রাস্তাঘাট। সৌদি আরব জুড়ে ভারী বৃষ্টিপাতের কারণে বন্যার দেখা দিয়েছে। এতে বহু গাড়ি পুরোপুরি ডুবে গেছে এবং বাস্তার রাস্তার অনেক ক্ষতি হয়েছে। ট্রাম্পকে সমর্থন জানিয়ে সরে দাঁড়ালেন কেনেডি জুনিয়র। আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন রবার্ট এফ কেনেডি জুনিয়র, কিন্তু শুক্রবার নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণাই দিয়েছেন তিনি। সেই সঙ্গে রিপাবলিক পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন জানিয়েছেন তিনি। মালিতে ভয়াবহ বন্যা, জাতীয় দুর্যোগ ঘোষণা। মালিতে কয়েক সপ্তাহের ভারী বৃষ্টিপাতের ফলে বন্যায় সৃষ্টি অন্তত তিরিশ জনের প্রাণহানি ঘটেছে। দেশ সংবাদে সাবেক বিচারপতি মানিকের ওপর ডিম ডিম নিক্ষেপ। ভারতে পালিয়ে যাওয়ার সময় সীমান্তে আটক হাইকোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিককে সিলেটে আদালতে তুলেছে পুলিশ। টানা সাঁইত্রিশ দিন পর যাত্রী নিয়ে ছুটল মেট্রো রেল। সাঁইত্রিশ দিন বন্ধ থাকার পর সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার পঁচিশে আগস্ট থেকে যাত্রী সেবা দেওয়া শুরু করছে মেট্রো রেল। সকাল সাতটা দশ মিনিট এবং সাতটা বিশ minute Uttara Uttara metro rail station থেকে দুটি ট্রেন মতিঝিলের উদ্দেশ্যে ছেড়ে যায়। খোলা হলো কাপ্তাই বাঁধের ষোলোটি গেট। রাঙ্গামাটি কাপ্তাই বাঁধের ষোলোটি স্ট্রিম পোয়েল খুলে দেওয়া হয়েছে। টানা বৃষ্টি উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে পানি বেড়ে বিপদসীমায় পৌঁছে যাওয়ায় রোববার গেটগুলো খুলে দেওয়া হয়। মুজিবনগর সীমান্ত দিয়ে দশ জনকে ফেরত পাঠায় বিএসএফ। ভারতে পালাতে গিয়ে ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক নিহত। তার বিরুদ্ধে কোনো মামলা ছিল না। ধারণা করা হচ্ছে দেশে বিরাজমান পরিস্থিতিতে নিরাপত্তার শঙ্কায় দেশ ছাড়ছিলেন তিনি।
বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে যা বলছে জামায়াত। বিএনপির মতো জামায়াত চায় অন্তর্বর্তীকালীন সরকার যেন প্রশাসন, বিচার বিভাগ এবং অতি ও ব্যাংক খাতের প্রয়োজনীয় সংস্কার দ্রুত সরিয়ে নেয়। শুনছিলেন শিরোনাম, সঙ্গেই থাকুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।